Good morning বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি ভিডিও স্টার্ট করছি এখন থেকে, আর আমি আজকে যাচ্ছি দিদা বাড়ি, দেখি দিদারা কি করছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দিদা চলে এসেছি আমি। কি করো? অনেকদিন পর আসলাম না বাড়িতে। দিদা ব্রেকফাস্ট করছে। এখন বাজছে নটা, 9:30টার মতন বাজছে এখন। কি খাচ্ছ দিদা?
আমি ডিম টোস্ট।
ডিম টোস্ট কে বানালো?
ডিম টোস্ট খাচ্ছি। এটা আমার নাতি বানিয়েছে।
টুবাই, মানে আমার ছোট মামির ছেলে।
হ্যাঁ, টুবাই। হুম,
আর মামিদেরও দেখো কি সুন্দর ফিশ ট্যাঙ্কে একটা গোল্ড ফিশ আছে, খুব সুন্দর বড় একদম। এই দেখো,
ভালো লাগছে।
হ্যাঁ খুব বড় সড়ো। আর বন্ধুরা, মামির একটা বিজনেস আছে, হোম ডেলিভারি বিজনেস। আর দেখো তার জন্য কত সবজি টবজি কিনে রেখেছে মামি। এইগুলো এখন কাটাকুটি হবে, তারপরে রান্না বান্না শুরু হবে। তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না বান্না। এই দেখো, এইগুলো হচ্ছে আজকের জন্য, মানে প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিন করে মামি, একদম ফ্রেশ সবজি। এই দেখো ধনে পাতাগুলো কি সুন্দর লাগছে দেখতে, অনেকটা। এই দেখো তো বড় বড় ধনে পাতা, কুমড়ো। এটা কি শাক জানো? কুমড়ো শাক না? কুমড়ো শাক। আর এখানে ডাঁটা শাক, এখানে আছে কুমড়ো আছে, বেগুন আছে, কচু, সব রকমের রান্নাই করে। যে যেরকম খেতে চায় তার সবার জন্য আলাদা আলাদা রান্না মামি করে দেয়। এই দেখো অনেক বাজার টাজার আসছে মামি, এখন রান্না বান্না শুরু হবে। এই দেখো এখানে সবজি টবজি কাটা আরম্ভ হয়ে গেছে।
এখন এখানে রান্না শুরু হয়ে গেছে, অনেক রকমের আইটেম হবে, একটা দুটো না। আর এখানে এখন কি করছো?
এখন থোর ভাজা হবে।
থোর ভাজা, আমার খুব ভালো লাগে থোর ভাজা।
হ্যাঁ,
তো এখন প্রথম আইটেম থোর ভাজা হবে, তারপরে দেখতে থাকো কি কি আইটেম হয়।
এটা খেতে তো ভালোই লাগবে বল।
হ্যাঁ,
এটা অনেকক্ষণ আগে কেটে রেখেছিলাম, কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে থোরটা অনেক নরম হয়ে যায়।
আচ্ছা, হুম,
কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজা হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর নামানোর আগে এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে থোর ভাজা। কিছুই লাগে না, সিম্পল থোর ভাজা। এরকম একটা ক্যামেরাম্যান থাকলে ভালো হয়, এরকম ক্যামেরাম্যান থাকে।
কি, হ্যাঁ সত্যি গো,
এই যে যারা যারা দেখবি রান্নার ভিডিও করে তাদের কিন্তু একজন থাকে ক্যামেরা।
থাকে তো। হ্যাঁ, এই পাশে ডাল বসিয়ে দিয়েছে মামি, মুসুরির ডাল না?
মুসুরি আর মুগ।
আচ্ছা, আর এদিকে থোরটা একটু ভাজা ভাজা হবে। এবার মাছ বের করছে মামি, এই মাছ রান্না হবে আজকে। মাছটাকে এখন ধুয়ে নেবে। আর এটাও হবে নাকি
হ্যাঁ, কলমির শাক ভাজা।
কলমি শাক ভাজা। আইটেমের ওপর আইটেম, তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা। এটা আরেকটা মাছ, ও চিকেন।
না, এটা চিকেন,
আচ্ছা
চিকেনও হবে।
হ্যাঁ, যে যেরকম খায়।
হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো বেশ সুন্দর। আঁশগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে এখন ধুয়ে নেবে মামি। নুন আর হলুদ এখন মাখানো হচ্ছে মাছে।
বলে না?
হ্যাঁ
হ্যাঁ, কি ভাল লাগে শুনতে আমার।
সত্যি সুন্দর করে কথা বলে। এই দেখো বন্ধুরা, সব টিফিন ক্যারিয়ার গুলো এখানেও আছে, আর কয়েকটা এখানেও আছে, অনেক কটাই আছে। এই দেখো, এগুলো করে সবার বাড়ি বাড়ি খাবার যায়। দেখো এখানে মাংস ধোয়া হচ্ছে।
এটা ধুয়ে সামান্য গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো,
আচ্ছা, তাতে কি হয়?
তাহলে যে একটা আষ্টে গন্ধ হয় অনেক সময় মাংস, সেটা থাকে না।
আচ্ছা, থোরটা হয়ে গেছে, এখন থোরটা নামিয়ে নেবে।
থোর ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে।
এইখানে এখন মাছ ভাজা হচ্ছে। এ দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এ দেখো বড়ি দিয়ে মাছের ঝোলটা হবে কিন্তু।
ওই জায়গাটা দিয়ে দাও, নাহলে ভেঙে দাও।
আমি জানি আসবে, কিন্তু আমি আর দেখি না।
এখানে মাছের ঝোলের জন্য সবজি কাটা হচ্ছে। সবজি দিয়ে মাছের ঝোল হবে, ঝিঙ্গে, আলু আর ডাঁটা। আমি আর টুবাই এখন ওপরতলা যাব। তো ওপরতলাটা মামি নতুন করেছে, তো তোমাদের সাথে শেয়ার করব, চলো। কই স্কুবি, ডাক ডাক। ওর আবার কুকুরও আছে একটা, ডগি স্কুবি। স্কুবি কেমন আছো? হ্যাঁ খেয়েছে ও?
হ্যাঁ, সকালে কখন ব্রেকফাস্ট হয়ে গেছে?
কি কি দাও দাও, না চাটে না, চাটে না। খেলো, টাটা, পরে দেখা হচ্ছে আবার।
বলার জন্য বের জন্য দিচ্ছি।
এগুলো সব নতুন হচ্ছে, এই জন্য একটু অগোছল। এখানে একটা বেডরুম আছে আর ওইদিকে একটা ব্যালকনি আছে, তোমার দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা ব্যালকনি, ব্যালকনিটা খুব সুন্দর লাগছে। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তো আরো ভালো লাগবে দেখতে। আর এখানে একটু ফুল গাছ টুল গাছ বুনেছে মামি।
এগুলো একটু অগোছল, এগুলো ইগনোর করো। জানলা ঠালনাগুলো এখনো লাগানো হয়নি, এগুলো হবে। আর এখানে একটা ওয়াশরুম আছে, বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। এই দেখো, যখন হবে বন্ধুরা তখন তোমাদেরকে দেখাবো আরো সুন্দর করে। আর এখন যাচ্ছি এটা, হ্যাঁ বাহ পাখি, দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে, খোলা। এটা জাস্ট নতুন হলো, এটা মনে হচ্ছে কিচেন, এটা কিচেনের মতন। আর এটা ডাইনিং রুম পুরোটা অনেকটা খোলামেলা বড় সড়ো। কালকে দেখছিলাম দুবাই এখানে হকি খেলছিল। আর এটা একটা ব্যালকনি, দেখো পুরো রাউন্ড একটা। বেশি দূরে যাব না, আবার পড়ে যাবো নিচে। এখনো হ্যাঁ গ্রিল ট্রিল দেওয়া হয়নি।
ঘরটা দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে,
হ্যাঁ
ঠাকুর ঘর হবে।
জানলাগুলো বেশ বড় বড় সুন্দর। এইখানেও একটা ব্যালকনি আছে।
দুটো আছে
দুটো ব্যালকনি, ভালো তো।
সকালবেলা।
আর এই রাস্তা,
ঠাকুর ঘর
আর এটা ঠাকুর ঘর, কাবার্ডও বানাতে পারিস।
তবে যে কোনো একটা ঠাকুরের বানানো যাবে, ডিজাইন।
সুন্দর। আর এইটা কি হবে এটা?